হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদিকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা শুরু করলাম সবজি কাটা দিয়ে। এই যে আজকে কলা মোচা নিয়ে এসছে, কলা মোচাটা ছাড়িয়ে রেখেছি। এই দেখো ভালো করে এটা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে কুচিয়ে নেবো। কুচিয়ে নেওয়ার পর এটাকে আমি সেদ্ধ করবো। এটা আমি আজকে মুসুর ডাল দিয়ে আর আলু দিয়ে, এটা নিরামিষ কিন্তু গরম মশলা আর ঘি দিয়ে বানাবো। আর এই যে কুলেখাড়া শাক নিয়ে এসছে, এটা কুলেখাড়া শাকটা একটু ভাজা করব। তো আজকে চলো মোচা রান্নাটা কি করে করব সেটা তোমাদেরকে বলি। প্রথমে মোচাটাকে আমি ভালো করে একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে একটু সেদ্ধ করে নেবো। নিয়ে তারপর আমি এটাকে একটা কুকারে একটা কি দুটো সিটি দেবো। নিয়ে সিটি দেওয়া হয়ে যাওয়ার পর আমি আলুটাকে একটু ভালো করে তেল দিয়ে ভেজে নেবো। তেল দিয়ে ভেজে নেওয়ার পর নুন হলুদ দিয়ে তেল আলুটাকে ভাজার পর আলুটাকে আমি তুলে নেবো। তারপর ওটার মধ্যে তেলটার মধ্যে একটু জিরে দেবো, কি আপনারা যদি পারেন তো পাঁচ ফোড়নও দেওয়া চলবে, এটাতে আমি জিরে দিয়েই করবো। তো জিরে দেবো, তারপর এটাতে একটু লঙ্কা দেবো, অল্প পরিমাণে একটু চিনি দেবো, তারপর গল গোলমরিচ, দারচিনি, এলাচ এরকম কিছু একটা মশলা দেবো। হয়তো গুঁড়োও দিতে পারো কি এমনি ভেঙেও দিতে পারো, যদি গুঁড়োনো থাকে সেটাও দিতে পারো, যদি গোটা গোটা থাকে সেটাও দিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো নিয়ে তারপর এটার মধ্যে আমি দেবো আদা বাটা আর জিরে বাটা। নিয়ে তারপর ভালো করে একটু ভাজা ভাজা করবো। তারপর এটা দেবো টমেটো সস। নিয়ে টমেটো সসটা দেওয়ার পর আমি মুগ ডালটাকে এটার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। যখন দেখবো যে তেলটা একটু ছেড়ে ছেড়ে এসছে, তারপর যে মোচাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম ওই মোচাটা দিয়ে দেবো আর আলুটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ওটাকে নামিয়ে দেবো। তাহলেই হয়ে গেল কিন্তু আজকে আমার মোচার ঘন্ট। আর এটাকে তোমরা যদি চাও তো গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু রান্না করতে পারো, কি মুগ ডাল দিয়েও করতে পারো, আবার পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তোমরা যে যেটা ভালো লাগে সেটা দিয়েই কিন্তু বানিয়ে খেতে পারো। তো আজকে আমি এটা নিরামিষ রান্না করব আর এই কুলেখাড়া শাকটাকে একটু ভাজা করব। তো চলো এরপর আমি এটাকে কেটে নিই, তারপর আবার রান্নাঘরে যাওয়া যাক। আমি কিন্তু চাটা খেয়ে নিয়েই কিন্তু আজকে ভিডিওটা শুরু করেছি, তারপরে তো মুড়ি খাওয়ার হবেই। ঠিক আছে, চলো এরপর যাওয়া যাক। দেখো আমি এই কলা মোচাটা কেটে নিয়েছি। আর আলুটা কিন্তু খুব ছোট কাটবে না, আলুটা এরকম মাঝারি সাইজটা রাখবে, কেননা ছোট করলে একবারে গলে যাবে, তো ওই জন্য আলুটা কিন্তু এরকম মাঝারি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেলাম, এই দেখো আমি রেখে দিয়েছি। তো এই দেখো কলার যে ফুলটা রয়েছে এটার মধ্যে কিন্তু আর একটা এ দেখো বীজ ইয়ে রয়েছে, একটু মোটা ডাঁটিটা দেখবে, হুম এই দেখো এটা কিন্তু ফেলে দেবে, নচেত কিন্তু খুব তেতো লাগবে। এ দেখো এটা ফেলে দেবে। আর এই যে সাদা একটা রয়েছে এটাও কিন্তু তুলে ফেলে দেবে। হ্যাঁ হ্যাঁ এই দুটো কিন্তু তুলে না ফেললে এটা কিন্তু খুব তেতো হবে। এই দেখো, এই দুটো কিন্তু জিনিস অবশ্যই ফেলতে হবে। আর যদি না ফেলো তাহলে কিন্তু কলা যে মোচাটা রান্না করবে সেটা কিন্তু পুরোটাই খাওয়া যাবে না, কেন খুব তেতো হয়ে যাবে। তো ওই জন্য খেয়াল রাখবে সবসময় যেন এই দুটো জিনিস ফেলে দেওয়া যায়। আর যখন দেখবে খুব কচি, একবারে ছোট্ট ছোট্ট, যেমন আরেকটা দেখাই, ওটা মানে এরকমটা, যেটা এরকম সাইজের ছোট্ট মতো সাইজ, এটার কিন্তু খুব ফেলা যাবে না, কেননা এটা খুব ছোট তো। তবুও চেষ্টা করবে যে তুলে ফেলে দেওয়ার জন্য। আর যদি ফেলা না যায় তাহলে এটাকে একটু ভালো করে ঘন করে কুচিয়ে নেবে, তাহলে কিন্তু তেতোটা দেখবে থাকবে না। কিন্তু এই যে বড় বড়গুলো রয়েছে এগুলোর কিন্তু অতি অবশ্যই ফেলতে হবে। এই দেখো, এই দেখো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এটা কিন্তু তুলে ফেলতে হবে আর এটাকেও তুলে ফেলতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, নচেত কিন্তু তেতো হবে। তো ঠিক আছে, চলো এরপর আমি এগুলো সব কেটে নিয়েছি, এরপর রান্নাটা আমি চাপিয়ে দিই।
তো এই দেখো মাছ নিয়ে নিয়েছে, মাছটা এরপর কাটবো। আর এই যে বাটিটা নিয়ে নিয়েছি, মাছটাকে ভালো অনেক প্রায় এক কিলোর মতো মাছ আছে, বড় বড় মাছটা। আর এই মাছটা দেখি কি করা যায়। তো চলো মাছটাকে আমি আগে কেটে নিই। আর ওইদিকে মোচার তরকারিটি কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। তো মাছটা তারপর কাটতে চলে এসেছি। আমাদের দিদি বললো, দি আজকে কাটার আর সময় হবে না, বনু বোন তুমি কেটে নাও। বেশ ঠিক আছে, আমি তাহলে আজ কেটে নিচ্ছি, তোমাকে কাটতে হবে না। তো চলো এই মাছগুলো কেটে নিই।
ছেলেটা ছেলেটা দেখবে। হ্যাঁ হ্যাঁ।
দেখো আমার মোচার তরকারি কিন্তু হয়ে গেছে। মোচাটা একটু শুকনো শুকনো করেছি, বেশ মানে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপর জানি না খেতে কেমন হবে, তো বেশ ভালোই দেখছি হয়েছে। আর তো দেখো মোচা কিন্তু আমার রান্না এদিকে কমপ্লিট। আর এইদিকে আমি কচু তরকারি চাপিয়ে দিয়েছি। এই দেখো কচু, পুঁই, ভেন্ডি আর মূলো দিয়ে কচু তরকারি একটু সেদ্ধ করতে দিয়েছি। তো চলো এরপর আরও কিছু রান্না আছে। আর মাছটা তো কেটে নিয়েছি সেটা দেখালাম, আর ডালটা করে নিয়েছি, চাটনি আছে। তো আজকে আর সেরকম কিছু রান্না করবো না, এটুকুনি করবো। তো চলো তারপর আবার দেখা হচ্ছে, বাবা একটু পরে স্কুল থেকে চলে আসবে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো কি আওয়াজ পাচ্ছ, এত জোর বাজ পড়ছে চড়াম চড়াম করে, এত জোর বাজ পড়ছে চড়াম চড়াম করে। দেখো এই দেখো বৃষ্টি হচ্ছে, এইদিকেও কিন্তু দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এটা আমাদের এই পাশটা দিকে ফুল গাছগুলোর দিকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো এরপর আমরা সব দুপুরে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকাল থেকে ভিডিও শুরু করব। দেখো কি জোর বৃষ্টিটা হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক বৃষ্টিটা হলে মানা যায়, কিন্তু এরকম যদি বাজ পড়ে চরকা পড়ে তাহলে কি ভালো লাগে বলো? মানুষজন কত বাইরে আছে, রাস্তাঘাটে সবাই আছে, তো এরকম যদি বাজ পড়ে সত্যিই খুব খারাপ। আর বৃষ্টি হচ্ছে হোক কোনো অসুবিধা নেই, কিন্তু বাজটা যেন না পড়ে বলো।
তো ঠিক আছে, চলো আমরা এরপর দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। দেখো আমি জানলা দিক থেকে দেখাচ্ছি কি অবস্থায়, দেখো প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির পিছন দিকটা এই দেখো কত জলে ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই দেখো এটা থেকে আর ওইখানটা থেকে দেখছি যে বৃষ্টির জলে ভরে গেছে। দেখতে পাচ্ছ কি অবস্থা হচ্ছে, মানে বৃষ্টির থেকে যেন বাজটা বেশি পড়ছে।
নৌকা চালাবো এখানে,
পুজোটা হয়তো মনে হচ্ছে মাটি করে দেবে, কি অবস্থা।
এখানে নৌকা চালাবো।
তো ঠিক আছে চলো এরপর। তো এই যে আমি চান টান করে বসে রয়েছি, আর বাবা ওখানে খেলনাপাতি নিয়ে খেলছে। বাবা স্কুল থেকে অনেকক্ষণ চলে এসছে। আর প্রচণ্ড বাইরে কিন্তু আজ বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির থেকে যেন বাজটা বেশি পড়ছে। আর দেখবে বৃষ্টি হলে অতটা ভয় লাগে না, কিন্তু বাজ পড়লে কিন্তু খুব ভয় লাগে। আর এখন কিন্তু লাইন নেই, আমাদের ইনভার্টারে চলছে। তো দেখো বাবাই খেলনাপাতি নিয়ে বসেছে আর প্রচণ্ড বাজ পড়ছে। বাবা এগুলো কি খেলনা নিয়ে খেলছো বাবা? ও ওই কিন্ডার চয়েস চকলেটে যে খেলনাপাতিগুলো পড়েছে বাবাই ওগুলো নিয়েই খেলছে।
জমি রেখেছিলাম।
ও জমিয়ে জমিয়ে রেখেছে। কি কি খেলনা রয়েছে বাবা একটু দেখিয়ে দাও, সব একটা একটা করে দেখিয়ে দাও কি কি খেলনা নিয়ে খেলছো। ওটা কি হিপোপটামাস? আর এটা কি? ও অনেক খেলনাপাতি নিয়ে তোমরা হয়তো বাজ পড়ছে, সে বাজের আওয়াজটা শুনতে পাচ্ছ, বিদ্যুৎ দিচ্ছ।
অনেক খেলনা।
ও অনেক খেলনা নিয়ে খেলছে, এই ব্যাগটার মধ্যে কিন্তু এখনও আছে।
দাঁড়া, জড়ো করে
তো চলো, এত বাজ পড়ছে আর বাইরেটা দেখাতে পাচ্ছি না। এই তো দেখো কত খেলনা নিয়ে খেলছে। আর আমি ছাদ থেকে কিন্তু অনেকক্ষণ আগেই সব তুলে নিয়ে চলে এসেছি, কেননা দেখলাম যে মেঘটা অন্ধকার করে চলে এসেছে, এরপর যখন তখন বৃষ্টি নামিয়ে দেবে। কালও নামিয়েছিল, আবার আজকেও কিন্তু বৃষ্টিটা নামিয়েছে। তো ওই জন্য আমি সব নিয়ে চলে এসেছি। সব খাটের মধ্যেই জড়ো করা আছে। এরপর দেখি নিচে যাবো, বাবাইকে খাবো, আমরাও সব খেয়ে নেবো।
কোনে গেছে?
আর বাবাই খেলছে এখন একটু। চলো তোমাদেরকে দেখাই যে কীরকমভাবে বৃষ্টিটা হচ্ছে।
দাঁড়াও।
তো আজ বিকাল থেকে আমার প্রচণ্ড শরীরটা খারাপ, মানে মাথা আবার সেই মাথা ব্যথা শুরু হয়েছে। তো ওই জন্য আমি আর বিকাল থেকে কিছু ভিডিও করতে পারিনি। হ্যাঁ, সকাল থেকে যা ভিডিও করেছি, আর বিকাল থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা। আর মাথা ব্যথা নিয়েই আমি রান্না বান্না সবই করেছি, কেননা না করলেও নয়। তো সন্ধ্যা থেকে আমি নিয়ে আর কিছু করতে পারিনি, বাবার কাছেও আজ পড়াতে বসতে পারিনি, ও পাপার কাছেই পড়তে বসেছিল। আর আমি আজকে যা যাইনি, আমি শুয়েই ছিলাম। তো খাওয়া দাওয়া করে শুতে চলে এসেছি, কারণ আমার শরীরটা এত খারাপ, মানে এই মাথা ব্যথাটা আমার যখন হয় তখন আমি আর উঠে বসতে পারি না, আমার বমি হয়, দু তিনবার করে বমি করেছি। আর প্রচণ্ড মাথা ব্যথা, মানে এই দুটো পাশ আর এই নাকের এই জায়গাটা এত ব্যথা হয়, আমি মানে চোখটা মিলে আর তাকাতে পারি না। হুম, তো আমি আর কথা বলতে পারছি না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।